গল্পের নাম সায়েবা আসক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা 3। মায়ের সামনে কাচুমুচু করে বসে আছে সায়েবা। সামনের সোফায় ফারহান বসে তার মাকে মেডিসিন বুঝিয়ে দিয়ে যাচ্ছে। সায়েবার মা কিছুক্ষণ পর পর কটমট করে তাকাচ্ছে সায়েবার দিকে। ফারহান সব কিছু বুঝিয়ে দিয়ে যাওয়ার সময় সায়েবার দিকে একবার তাকালো। মেয়েটা এখনও এক কোনায় গুটিসুটি মেরে বসে আছে। ফারহান চলে গেছে প্রায় 2 ঘন্টা হতে চলল, তবুও সায়েবার মায়ের প্রশংসার ঝুলি খালি হচ্ছে না। সায়েবা বিরক্ত হয়ে তার মায়ের দিকে তাকিয়ে আছে। সায়েবার মা কিছু মনে পড়ার ভঙ্গিতে বললেন, ছেলেটা এত কষ্ট করলো তোর জন্য, আমি ভাবছি ওকে একদিন দাওয়াত করে খাওয়াবো, কি বলিস? সায়েবার বিরক্তি এবার আকাশ ছুঁল। মায়ের দিকে তাকিয়ে বিরক্তিকর গলায় বলল, উফ মা ছাড়ো তো, এত বড়লোক মানুষের আমাদের গরিবের খাবার মুখে রুচবে না। আমরা যা আয়োজন করে খাওয়াবো তা তারা প্রতিদিনই খায়। আহা থাম তো, সবসময় দুই লাইন বেশি বুঝিস। আগামী শুক্রবার ফারহানকে আমাদের বাসায় লাঞ্চ করার জন্য ইনভাইট করবি, কথাটা মনে থাকে যেন। এখন রেস্ট কর, শোয়েব চলে আসবে এখনই। ছোট ভাইয়ের কথা শুনে সায়েবার মন খারাপ হয়ে গেল। তাকে এই অবস্থায় দেখলে ছেলেটা হয়তো কান্নাকাটি শুরু করে দেবে। মা চলে যেতে সাহেবা বন্ধুদের কল করে অ্যাক্সিডেন্টের কথা জানিয়ে দিল। কয়েকদিন ভার্সিটিতে যেতে পারবে না, তাই নোটসগুলো কালেক্ট করে দিতে বলল। সবাই সন্ধ্যায় বাসায় আসবে বলে কল কেটে দিল। দশতলার চিলেকোঠায় একটা ছেলেকে বেঁধে রাখা হয়েছে। ছেলেটা মিজানের বন্ধুদের মধ্যে একজন। আদিব ছেলেটার সামনে গালে হাত দিয়ে বসে আছে। ছেলেটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে আগ্রহ নিয়ে বলল, ছ্যাঁকা টেকা খাইছিস ভাই? না মানে মরার শখ কেন হলো বুঝতে পারছি না। আর মরতে হলে অনেক অপশন আছে, এই অপশনটাকে কেন বাঁচতে হলো? আদিবের কথা শুনে বন্ধু মহলের সবাই কিট কিট করে হেসে উঠল। আদিব ওদের দিকে তাকাতেই ওরা আরও জোরে হেসে উঠল। ওদের হাসির মাঝেই ফারহান রুমে প্রবেশ করলো। ছেলেটার মুখোমুখি চেয়ারে টেনে বসতে ছেলেটা কাঁপা কাঁপা চোখে তাকালো। ফারহান শান্ত চোখে তাকিয়ে বলল, দেখ কাল তোদের এত মারার পরেও তোরা আবার একই কাজ করলি। ভুল হয়ে গেছে ভাই, আর কখনো এমন করব না। ছেলেটির কাঁদো কাঁদো গলা শুনে ফারহান চোয়াল শক্ত হয়ে গেল। রক্ত লাল চোখে তাকিয়ে বলল, এটা আমার কলিজায় আঘাত করার আগে ভাবা উচিত ছিল। আমার আফসোস হচ্ছে আমি তোকে একেবারে মেরে ফেলতে পারবো না, কারণ তোর মায়ের তুই ছাড়া আর কেউ নেই। তবে এর শাস্তি তুই পাবি। আদিবের দিকে ইশারা করতেই আদিব একটা হকি স্টিক এগিয়ে দিল ফারহানের দিকে।
প্রায় 10 মিনিট বেদম মারার পরে ছেলেটিকে হাসপাতালে পাঠিয়ে দিল। নিজের ফোন বলে বের করে কাউকে কল করলো ফারহান। একটা ছেলেকে পাঠাচ্ছি, বেস্ট ট্রিটমেন্ট দিবেন তাকে, কোনো কিছুর কমতি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন, আশা করি বুঝতে পেরেছেন। অপর পাশ থেকে কাঁপা কাঁপা গলায় বলল, জি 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 স্যার। ফারহান কল কেটে ছাদে রেলিংয়ে এসে দাঁড়ালো। আদিব ফারহানের পাশাপাশি দাঁড়িয়ে মন্থর চোখে তাকিয়ে রইল। ফারহান আদিবের দৃষ্টি দেখে দেখে ভ্রুকুচকে বলল, হোয়াট? সাহেবানের তোকে পাগল করে ছাড়বে ভাই, তুই তো পাগল আশিক হয়ে গেছিস দুষ্টু এসে। এত ভালোবাসিস তাহলে রিজেক্ট করেছিস কেন? আদিবের কথায় দীর্ঘশ্বাস ছাড়ল ফারহান। মলিন চোখে তাকিয়ে বলল, সাহেবার বাবা মারা যাওয়ার পর আন্টি খুব ভেঙে পড়েছিলেন। মেয়ে আর ছেলের মুখের দিকে তাকিয়ে নিজেকে খুব সহজে সামলেও নিয়েছেন। সাহেবার সোহেবকে নিয়ে ওনার অনেক স্বপ্ন। সাহেবাকে প্রফেসর হিসেবে দেখা আঙ্কেলের একমাত্র স্বপ্ন ছিল। সাহেবার জন্য এটা একটা আবেগের সময়। ও আমাকে ভালোবাসে তা আমি জানি, তবে এখন এভাবে কোনো সম্পর্কে জড়িয়ে আমি ওর পড়াশোনা নষ্ট করতে চাই না। যে সময়টা আমাকে দেবে ওই সময়টা পড়াশোনায় কাজে লাগাবে। তাছাড়া এখন আমার মাস্টার্স ফাইনাল এক্সাম সামনে। সাহেবাকে পেতে হলে নিজেকেও গুছিয়ে নিতে হবে। নিজেরই দুজনেরই সময় দরকার। যে আমার তাকে হারানোর ভয় নেই, কারণ যে আমার সে শত ঝড় সয়ে আমারই থাকবে। সাহেবান কিন্তু খুব রেগে আছে তোর উপর। আমি তো চাই সে রাগুক, অভিমান অভিযোগ জমিয়ে রাখুক। যখন এক সমুদ্র ভালোবাসা নিয়ে তার সামনে দাঁড়াবো তখন সে সমস্ত রাগ অভিমান আমার বুকের মুখ লুকিয়ে ঝাড়িয়ে দিক, অভিযোগের পাহাড় আমার বুকের মাঝেই শেষ করুক, আর আমি তার অভিমানী চোখের প্রেমে পড়ে আরও একবার পাগল প্রেমিক হয়ে যাই। ফারহানের কথা শুনে আদিব কাঁদো কাঁদো গলায় বলল, আজ একটা গার্লফ্রেন্ড নেই বলে? আদিবের কথা শুনে ফারহান হতাশার নিঃশ্বাস ফেলল। বন্ধু সবসময় সিরিয়াস কথার মধ্যে এমন মজা করে। সে ভ্রুকুচকে তাকিয়ে আছে সাহেবের দিকে। কিছুক্ষণ পর পর পা থেকে মাথা পর্যন্ত চোখ বোলাচ্ছে। কি এভাবে তাকিয়ে আছিস কেন? জীবনে অসুস্থ মানুষ দেখিসনি?
কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলে যে মানুষের কোলে চেপে বাড়িতে আসতে হয়, এটা আমার জানা ছিল না। বেচারা ফারহান ভাইয়া তোমার মতো দুই মনের একটা আটার বস্তা তিনতলায় তুলে এখনো পর্যন্ত বেঁচে আছে কিনা সন্দেহ। দাঁড়াও, আমি একটু দেখে আসি। আমার ৮০ কেজি বোনের জন্য একটা অবলা ছেলে অকালে ঝরে যাবে, আমি তা কিছুতেই মেনে নিব না। তুমি একজন ভবিষ্যৎ বিজনেসম্যানকে এভাবে মেরে ফেলতে পারো না। আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে এটা কখনোই মেনে নিব না। ৫০০ টাকা দাও, তার জন্য কিছু ফলমূল কিনে নিয়ে যেতে হবে। দেখা গেল তোমাকে কোলে তুলে বেচারা শক্তির ঘাটতি দেখা দিল, তখন এই শোয়েবের ফলমূলই কাজে লাগবে। সায়েবা চোয়াল ঝুলিয়ে তাকিয়ে আছে শোয়েবের দিকে। কিছুক্ষণ আগে এই ছেলেটা তাকে নিয়ে চিন্তা করবে ভেবে সে অস্থির হচ্ছিল। এখন নিজেকেই নিজে কয়েকটা ভয়ঙ্কর গালি দিতে ইচ্ছে হচ্ছে। তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যা, না হলে ছোট ভাই কোহ আমি জেলে যেতে চাই না। আগে বেড থেকে নেমে তো দেখাও, এখন তুমি ৮ আনা পয়সার মতো অচল। মা, তোমার ছেলেকে এখান থেকে যেতে বলো। যাচ্ছি যাচ্ছি, এত চিৎকার করা কিছু হয় নাই, এটা আমারও বাবার বাড়ি, আমিও চিৎকার করতে পারি। সায়েবা কটমট করে তাকাতে শোয়েব ভেংচি কেটে চলে গেল। আধা ঘন্টা পরে শোয়েব আবার সায়েবার রুমে এলো। সায়েবা তখন ফোনে ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করছিল। সায়েবার কোলের উপরে একটা প্যাকেট রেখে বলল, আপু তোর জন্য নিয়ে এলাম। সায়েবা ভ্রুকুচকে তাকালো শোয়েবের দিকে। নিজের কোলের উপর প্যাকেট দেখে কপালের ভাঁজ দূর হলো। সন্দিহান গলায় জিজ্ঞেস করলো, কি কি এটা? আরে খুলেই দেখো না, তোমার খুব পছন্দের জিনিস। সায়েবা প্যাকেট খুলতে এক গাদা ধুলা এসে তার কোলের উপর পড়ল। অবাক হয়ে শোয়েবের দিকে তাকাতে শোয়েব দুঃখী দুঃখী গলায় বলল, শুনলাম তুমি নাকি ধুলোর রানী, আমার বোন ধুলোর রানী। এই কথা আনার অন্য একজন থেকে জানতে হচ্ছে? বড় কষ্টে পাইলাম। তুমি আমাকে আপন না ভাবলে কি হবে? আমি তো তোমাকে আপন ভাবি। ধুলোর রানীকে তো আর ধুলা ছাড়া রাখতে পারি না, তাই অনেক কষ্ট করে রাস্তায় রাস্তায় ঘুরে তোমার জন্য ধুলা নিয়ে আসলাম। ভালো করেছি না বলো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।